সরল বালক বেণী মুঠিগঞ্জে বিজ্ঞান মহারাজের কাছে থেকে তার সেবা করত। হঠাৎ একদিন পূজনীয় বিজ্ঞান মহারাজ তাকে বললেন, বেণী শাদি মত করনা, শাদি করনে সে জীবন বরবাদ হো যায়েগা। বেণী বুঝে উঠতে পারল না মহারাজ এ কথা বললেন কেন। এর দু চার দিন বাদে তার বাড়ির লোকেরা এলাহাবাদে এলো তার বিয়ের সম্বন্ধ নিয়ে। বেণী প্রথমে আপত্তি করলো, কিন্তু আত্মীয়রা তাকে বোঝালো যদি সে বিয়ে করে প্রচুর টাকা পণ পাবে, তা দিয়ে খুব ভালোভাবে খেতে পড়তে পারবে। গরিব দেহাতি লোক সেই প্রলোভন জয় করতে পারল না। মনে মনে ফন্দি আঁটলো রাত্রিবেলা চুপি চুপি পালাবে। সেই মতো মাঝ রাত্রিরে খিড়কির দরজা দিয়ে পালাতে গিয়ে দেখল বিজ্ঞান মহারাজ বসে আছেন। কিছুক্ষণ পর সে সদর দরজা দিয়ে পালাতে গেল। সেখানেও বিজ্ঞান মহারাজ বসে আছেন। অগত্যা সে আর একটা দরজা দিয়ে পালাতে গেল এবং অবাক বিস্ময়ে দেখল বিজ্ঞান মহারাজ সেই দরজা আগলে একইভাবে বসে আছেন। অবাক বেণী কিছুতেই বুঝে পেল না একই ব্যক্তি একই সময় তিনটে দরজার সামনে কি করে বসে থাকে। বিস্ময় বিমূঢ় বেণী নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরদিন সকালে যথারীতি মহারাজকে চা দিতে গেল। মহারাজ মিটিমিটি হাসছেন আর বলছেন, ক্যা বেণী তুম শাদী করোগে? বেণী খুব লজ্জিত হয়ে বলল, নেহি মহারাজ। এরপর বেণী আর কখনো বিয়ে করার কথা ভাবেনি। এক মনে মহারাজের সেবা করে গেছে। মহারাজ ও বেণীর সেবা খুব পছন্দ করতেন এবং কৃপা করে আজীবন তাকে সেবাধিকার দিয়েছিলেন। মহারাজের শরীর যাবার কিছুদিন পর বেণী রামকৃষ্ণ নাম করতে করতে সজ্ঞানে রামকৃষ্ণ লোকে যাত্রা করে।